গত কয়েক বছরের তুলনায় মাছ, সবজি সহ রমজানের প্রয়োজনীয় পণ্যের দাম সহনীয় বলছেন ক্রেতা বিক্রেতারা। তবে কেজিতে ১ টাকা বেড়ে মিনিকেট চাল বিক্রি হচ্ছে ৭৬ টাকা থেকে ৮০ টাকায়। এখনও স্বাভাবিক হয়নি সয়াবিন তেলের সরবরাহ। আর লেবুর দাম আগের মতো চড়াই আছে, হালি বিক্রি হচ্ছে ১৩৫ টাকায়। তৌহিদুর রহমানের রিপোর্ট।
রাজধানীতে বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েট এলাকার পলাশী বাজার। এখানে এখনও শীতকালীন সবজির সরবরাহ আছে, দামও অন্য সময়ের তুলনায় কম। বেগুনের কেজি ৮০ থেকে ১২০, টমেটো ২৫ থেকে ৩০, শসা বিক্রি হচ্ছে ৫০ টাকা কেজি দরে। তবে রোজার শুরুর পর থেকেই চড়া লেবুর দাম, হালি বিক্রি হচ্ছে ৮০ থেকে ১৩৫ টাকায়। পেঁয়াজের কেজি ৪০ থেকে ৫০ টাকা। সয়াবিনের লিটার ১৭৫ টাকায় বিক্রি হলেও সরবরাহ সংকট রয়েই গেছে। মোটা চালের কেজি ৬০ টাকা আর ভালো মানের মিনিকেট বিক্রি হচ্ছে ৮০ টাকা কেজি দরে।
সবজির দাম অনেকটা স্বস্তিদায়ক, যেটা we didn't see last past 4 years, 5 years, something like that.
এগুলোর দাম ঠিকঠাক আছে, রোজাতে যেরকম আগে বাড়তো এখন আর বাড়ে নাই, আগের মতনই আছে। সয়াবিন আপনার 5 লিটার অনেক কম সাপ্লাই দেয়, যেমন আপনার আজকে যদি থাকে 5 কার্টুন দেয়, বললে আপনার 1 কার্টুন দেয়।
লেবু মনে করলে একদম হাইতে মনে করলে 140 টাকা লেবু আলি।
চাল মিনিকেট সবচেয়ে ভালোটা ওটা ৮০ টাকা, আর একটু লোকাল আছে ৭৬ ৭৮ এরকম।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বাজারে নানা ধরনের খেজুর পাওয়া যাচ্ছে, দামও সহনশীল। দেশি ফলের সরবরাহ ভালো, দাম হাতের নাগালে। তবে হঠাৎ বেড়ে গেছে আমদানি করা আপেলের দাম।
ইদানিং ধরে আবার মালের দাম উল্টা পাল্টা করে গেছে।
মাছের সরবরাহ স্বাভাবিক। রুই কাতলের কেজি বিক্রি হচ্ছে ৩৫০ থেকে ৫৫০ টাকায়।
মাছের তুলনায় মাছ ঠিকই আছে, গত বছর এরকম বেশি, এখন এরকম বেচতেছে।
এই রেঞ্জটা যদি থাকে তাহলে সবাই কিন্তু মোটামুটি একটু স্বস্তিতে থাকবে।
গরুর মাংসের কেজি ৮০০ আর ব্রয়লার মুরগির কেজি ১৯০ টাকায় বিক্রি হচ্ছে। তৌহিদুর রহমান, Ekushey Television, ঢাকা।